আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি হজরত ইমাম শাফি রহমতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলা আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণের আমাদের নবীর উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। অল্প বয়সী একটি ছেলে বয়সের তুলনায় রীতিমতো গভীর আর ভাবুক, কোথাও বড় একটা যায় না, কোনো কাওয়াতে কিংবা দাওয়াতে কিংবা অনুষ্ঠানেও না, চুপচাপ বসে থাকে নির্জনে। আর কত কিভাবে সে ছেলে একদিন এক অপূর্ব স্বপ্ন দেখা দেখল। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেছেন, হে বালক, তুমি কে? বালক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার এক অধম উম্মত। তিনি তখন তাকে কাছে ডাকলেন আর তার পবিত্র মুখের লালা বালকের মুখে ঢুকিয়ে দিলেন। তারপর বললেন, যাও, তুমি আল্লাহর বরকত লাভ করবে। ওই রাতে সে আর একটি স্বপ্ন দেখল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের আংটি খুলে তার আঙ্গুলে পরিয়ে দিল। এমন পরম সৌভাগ্যবান বালক পরবর্তীকালে বিশ্বজোড়া খ্যাতির অধিকারী হন। পৃথিবী তাকে জানে হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি নামে। মাত্র তেরো বছর বয়সে তিনি ঘোষণা করেন, কারোর কিছু জানার থাকলে তার কাছে জেনে নিতে পারে। আর পনেরো বছর বয়সে বছর বয়সে তিনি ফতোয়া দিতে শুরু করেন। শরীয়ত ও মারেফাত সমুদ্রে তিনি এক সফল ডুবুরি। হাকিকাত ও তরিকতের ক্ষেত্রেও তরিকতের ক্ষেত্রেও মণিপূর্ণ খনি। হযরত আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ এর মতো অভিজ্ঞ ও বিজ্ঞ ব্যক্তিও তাকে প্রচুর সম্মান দিতেন। অনেক সময় তা দৃষ্টিকটু দেখাতো বলে কেউ কেউ বলতেন, একজন বয়কনিষ্ঠ ব্যক্তিকে এমন সম্মান প্রদর্শন শোভনীয় নয়। হযরত আহমদ রহমাতুল্লাহ বলতেন, তিনি আমার চেয়ে অনেক বেশি জানেন, আর তার সাহচর্যে চার্যে থেকেই আমি হাদিস শাস্ত্রের বিশ্লেষণ ব্যাখ্যা শিখেছি। তিনি না থাকলে আমি জ্ঞানের দরজায় শুধু দাঁড়িয়েই থাকতাম, ভিতরে যাওয়ার যাওয়া সম্ভব হতো না, আর ফেকাহ বিদ্যার দরজা চিরতরে বন্ধ থাকত। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ এর মতে ইসলামে ইমাম শাফি রহমাতুল্লাহ এর অবদানই সর্বাপেক্ষা বেশি। হজরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ এর মতে যদি ইমাম শাফি রহমাতুল্লাহ এর জ্ঞান এক পাল্লায় আর পৃথিবীর অর্ধেক লোকের জ্ঞান অন্য পাল্লায় চড়ানো হতো হয়, হজরত ইমাম শাফি রহমাতুল্লাহ এর পাল্লায় ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হজরত বিলাল খাস রহমাতুল্লাহ বলেন, আমি হজরত খিজির সাল্লামকে জিজ্ঞেস করলাম, আপনার অভিমত অভিমত কি? তিনি বললেন, শাফি রহমাতুল্লাহ এক বিশেষ শ্রেণীর অলিদের অন্তর্ভুক্ত। আল্লাহ প্রতি একশো বৎসরের মাথায় একজন ধর্মজ্ঞানীকে পৃথিবীতে প্রেরণ করেন, আর তিনি ধর্ম বিষয়ে পৃথিবীর মানুষকে শিক্ষা দেন। হজরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ রায় এমনই একজন আশিস প্রাপ্ত মানুষ, মহাজ্ঞানী, মহাতাপস। তার প্রথম শিক্ষাগুরু হজরত সলিম রায় রহমাতুল্লাহ রায়। উপযুক্ত মায়ের উপযুক্ত সন্তান তিনি। তার বিদুষী জননীকে দেশের লোক যেমন শ্রদ্ধা করতেন তেমনই বিশ্বাসও করতেন। অনেকে তার কাছে অনেক কিছু আমানত রাখতেন। একবার দুজন লোক কাপড় ভর্তি একটা বাক্স রাখলেন। কিছুদিন পর একজন এসে তা নিয়েও গেলেন, কিন্তু আবার কিছুদিন পর অন্যজন এসে আবার বাক্স চাইলেন। তাকে বলা হলো তার সাথে বাক্সটি নিয়ে গেছেন। তখন তিনি বললেন, আমরা দুজনে যে জিনিসটা রাখলাম আপনি তা একজনকে দিলেন কিভাবে? বলা বাহুল্য, ইমাম ইমাম জননী খুব অপ্রস্তুত হয়ে গেলেন। তার লজ্জার সীমা রইল না। ইমাম ঘটনাটি শুনে এক মুহূর্ত কি যেন ভাবলেন, তারপর বললেন, কিন্তু আপনি বা বাক্স নিতে একা এলেন কেন? আপনার সঙ্গে কেউ আনতে আনতে হবে, আপনার সঙ্গে কেউ আনতে হবে। তার কথা শুনে বেচারা চুপ করে গেলেন, চুপ করে গেলেন।
বেচারা চুপ আর নিঃশব্দে চলে গেলেন সেখান থেকে। তার সর্বজন বিদিত গুরুর নাম ইমাম মালিক রহমাতুল্লাহ রায়। ইমাম শাফি রহমাতুল্লাহ যখন তার শিষ্যত্ব গ্রহণ করেন তখন তার বয়স প্রায় সত্তর বৎসর। ইমাম শাফি রহমাতুল্লাহ রায় তার পরে তার পীরের বাসভবনের দরজায় দাঁড়িয়ে থাকতেন দারোয়ানের মতো। কেউ কোনো ফতোয়া লিখে নিয়ে যখন বেরিয়ে যেতেন তখন তিনি দরজায় বসে তা গভীর মনোযোগ দিয়ে পড়ে পড়ে দেখতেন। কোনো অসঙ্গতি চোখে পড়লে তা সংশ্লিষ্ট ব্যক্তিকে আবার ভিতরে ইমাম শাহ ইমাম মালিক রহমাতুল্লাহ এর কাছে পাঠিয়ে দিতেন, যেন তিনি সেটি আবারও পরীক্ষা করে দেখেন। আর ইমাম মালিক রহমাতুল্লাহ বুঝতে পারতেন তার শিষ্যই ঠিক। বলা বাহুল্য, শিষ্যের যোগ্যতায় তিনি যেমন আনন্দ তেমনই গর্ববোধ করতেন। বাগদাদের সিংহাসনে তখন খলিফা হারুনুর রশিদ রহমাতুল্লাহ। এক রাতে বেগম জুবাইদার সঙ্গে তার তুমুল ঝগড়া। বেগম তো খলিফাকে বলেই বসলেন জাহান্নামী, বাদশাহ কম যান না। পত্নীর সঙ্গে গলা মিলিয়ে তিনিও বললেন, যদি আমি জাহান্নামী হই তবে তুমি তালাক। আর এর আর এর পরেই তারা পরস্পরে পৃথক হয়ে গেলেন। ডাক পড়ল বাগদাদের বিজ্ঞজনের। বাগদাদের বিজ্ঞজনের সমস্যাটা তাদের সমীপে পেশ করা হলো। সবাই বলতে লাগলেন, বাদশাহ জাহান্নামী বা জাহান্নামী না জান্নাতি তা আমরা জানব কি করে? অর্থাৎ সমস্যার সমাধানে সূত্র পাওয়া গেল না। এমন সময় এক বালক সভা স্থলে দাঁড়িয়ে বলল, আমাকে এ মশলার মাসআলার সমাধান দিতে আজ্ঞা হোক। বলে কি ছেলেটা পাগল নাকি? বিদগ্ধ জনরা যা পারলেন না সে তা পারবে বলে স্পর্ধা দেখায়। কিন্তু খলিফা তাকে অনুমতি দিলেন। বালক বলল, যাহা আপনা আপনার নিকট আমার প্রয়োজন না আমার নিকট আপনার প্রয়োজন? খলিফা বললেন, তোমারই নিকট আমার প্রয়োজন।
তাহলে আসন থেকে নেমে আসুন। তার কারণটাও সে বলে দিলেন বলে দিল। অর্থাৎ আলেমগণের স্থান উচ্চে, আল্লাহ তাদের বেশি সম্মান দিয়েছেন। খলিফা হারুন রশিদ সঙ্গে সঙ্গে নিচে নেমে এসে তার আসনে বালককে বসিয়ে দিলেন। এবার সে বাদশাহকে প্রশ্ন করে, আপনি কি কখনো শক্তি ও সুযোগ থাকা সত্ত্বেও পাপের কাজ না করে কেবল পাপের কাজ না করে কেবল আল্লাহর ভয়ে তা থেকে বিরত থেকেছেন? খলিফা বললেন, আল্লাহর কসম, বহু ক্ষেত্রে এমনটি হয়েছে। তাহলে ছেলেটি বলল, আমি ঘোষণা করছি, নিঃসন্দেহে আপনি জান্নাতি। সঙ্গে সঙ্গে শোরগোল পড়ে গেল। বিদগ্ধ জনেরা সমস্বরে বলে উঠলেন, তুমি কোন যুক্তি প্রমাণ বলে এ কথা বলছ? সে বলল, কেন পাক কোরআনেই তো এর স্পষ্ট প্রমাণ আছে। আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহর ভয়ে ভীত হয়ে যে ব্যক্তি প্রবৃত্তিকে পাপ কর্ম থেকে বিরত রাখে, নিশ্চয় জান্নাত তার জন্য অবধারিত। সবাই স্তম্ভিত হয়ে গেল। এত অল্প বয়সে যার এমন বিরল প্রতিভা, পরিণত বয়সে না জানি আল্লাহ তাকে আরও কত আলোকিত করবেন। আমরা জেনেছি, স্বপ্নযোগে যে বালক রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর পবিত্র মুখ বিহ্বরের লালা লাভ করেছিল, আংটি পেয়েছিল বীর কিশোরী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, এ সেই বালক আর সেদিনের সেদিনের সেই বালকই পরিণত বয়সে হজরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি হিসাবে জগৎ বিখ্যাত হয়েছে। মহানবীর বংশধর বংশধর গণের প্রতি তার ভক্তি ও সম্ভ্রম বোধ ছিল অসাধারণ। আর এ অভিব্যক্তির আর এ ভক্তির সূত্রপাত বাল্যকালে শোনা যায়। পাঠ্যজীবনে তিনি একবার পড়াশোনা করেছেন। নবী করিম সাল্লাম এক বংশীয় নবী করিম সাল্লাহ সাল্লামে এর এক বংশীয় ছেলে দরজায় লেখা খেলা করছিলেন। তিনি যতবারই তার সামনে এসেছেন ততবারই তিনি উঠে দাঁড়িয়েছেন। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, হুজুর সাল্লাল্লাহু সাল্লাম এর বংশের লোক আমার সামনে আসবে আর আমি বসে থাকব, এটা শোভনীয় নয়। হজরত ইমাম শাফি রহমাতুল্লাহর জীবনে কখনো হারাম রুজি খাননি। একবার এক সৈনিকের আতিথ্য গ্রহণ করে তিনি তার বাড়িতে খান। পরে এর প্রায়শ্চিত্ত স্বরূপ একটানা চল্লিশ রাত ভোর পর্যন্ত নামাজ আদায় করেন।
অত বড় জ্ঞানী ও সাধক হওয়া সত্ত্বেও তিনি নিজেকে অতি ক্ষুদ্র মনে করতেন। একবার এক ধনী ব্যক্তি মক্কার সাধক দরবেশগণের উদ্দেশ্যে বেশ কিছু টাকা পাঠান। তিনি তা গ্রহণ করেননি এই বলে যে তিনি তেমন পুণ্যবান সাধক নন। রোমের খ্রিস্টান শাসন রোমেনকে রোমের খ্রিস্টান শাসক বাগদাদের খলিফা হারুনুর রশিদকে ফি বৎসর বার্ষিক কর পাঠাতেন। একবার তিনি কিছু তত্ত্বজ্ঞানী পাদ্রী পাঠিয়ে খলিফাকে বললেন, আমার পাদ্রীগণের সঙ্গে আপনার মুসলিম পণ্ডিতগণ যদি তর্কযুদ্ধে অবতীর্ণ হয়ে তাদের হারিয়ে দিতে পারেন তাহলে আমি নিয়মিত কর দেব, আর তা যদি না পারেন তবে কর দেওয়া বন্ধ করা হবে। রোম থেকে চল চারশো পাদ্রী এসেছিলেন। খলিফা এই আহ্বানে সাড়া দিয়ে দেশের বিখ্যাত পণ্ডিতগণকে সমবেত করে করে তর্ক অনুষ্ঠানের আয়োজন করলেন। তর্ক বসল দজলা নদীর তীরে। মুসলিম আলেমগণের নেতৃত্ব করার জন্য হজরত শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলা হলো। তিনি তর্ক সভায় উপস্থিত হয়ে দজলা নদীর পানির ওপর জায়নামাজ বিছিয়ে বসলেন বসলেন আর ডাক দিলেন খ্রিস্টান পাদ্রীদের, আসুন আমরা এখানে এখানে বসেই আলোচনা আরম্ভ করি। কিন্তু এই অলৌকিক কাণ্ড দেখে তারা আর তর্ক যুদ্ধ যুদ্ধে প্রবৃত্ত হলেন না। শুধু তাই নয়, সবাই ইসলাম গ্রহণ করলেন। আর এ খবর যখন রোম সম্রাটের কাছে গিয়ে পৌঁছালো তখন তিনি বললেন, ঈশ্বরকে ধন্যবাদ যে এদেশে তর্ক তর্কের স্থান নির্ধারিত হয়নি, তাহলে হয়তো দেশের সব খ্রিস্টান মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। তিনি কিছুদিন মক্কা শরীফে অবস্থান করেন। তখন তার আর্থিক অনটন ছিল। রাত্রে বই পড়তেন চাঁদের আলোয়। একজন কেউ বললেন, কাবা ঘরের কাছে যে আলো জ্বলছে আপনি সে আলোতে পড়াশোনা করতে পারেন। তিনি বললেন, ওই আলো শুধু কাবার উদ্দেশ্যে জ্বালানো হয়েছে, সুতরাং তাতে অন্য কিছু করা ঠিক নয়।
তার ধর্মনিষ্ঠার এক অসাধারণ উদাহরণ। হজরত শাফি রহমাতুল্লাহ এর মর্যাদা হানির জন্য একদিনে এক ব্যক্তি খলিফা হারুনুর রশিদকে বললেন, ইমাম শাফি রহমাতুল্লাহ কোরআন মুখস্থ করেননি। কথাটা বিশ্বাস হল না খলিফ খলিফার। তবুও তা পরীক্ষা করার জন্য তিনি তাকে রমজান মাসের তারাবিহর নামাজে ইমাম নিযুক্ত করলেন। কেননা তারাবিহর নামাজে নামাজে কোরআন শরীফ খতম করার রীতি বরাবর চলে আসছে। সেখানে প্রমাণিত হবে কোরআন তার মুখস্থ কিনা। ইমাম শাফি রহমাতুল্লাহ এর অবশ্য একটু অসুবিধা হলো, কিন্তু তিনি সে বিষয়ে সজাগ ও তৎপর হলেন। প্রতিদিন দিনের বেলায় এক পারা মুখস্থ করতেন আর রাতে তারাবিহর নামাজে তা আবৃত্ত করতেন। এভাবে এক রমজান মাসে পুরো কোরআন শরীফ খতম হয়ে গেল। আল্লাহ তার মর্যাদা ও সম্মান অক্ষুণ্ণ রাখলেন। একবার তিনি ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, কেউ যদি স্বেচ্ছায় নামাজ বাদ দিয়ে কাফের হয়ে যায় তবে পুনরায় মুসলমান হতে হলে তার কি করতে হবে? ইমাম আহমদ রহমাতুল্লাহ বললেন, আবার নামাজ পড়লেই সে মুসলমান হয়ে যাবে। ইমাম শাফি রহমাতুল্লাহ তাকে ঘুরিয়ে প্রশ্ন করলেন, যখন সে কাফেরই হয়ে গেল তখন সে অবস্থায় নামাজ পড়লে তা শুদ্ধ হবে কিভাবে? ইমাম আহমদ রহমাতুল্লাহ তার এই সূক্ষ্ম উত্তরে নিশ্চুপ হয়ে করে রইলেন। হযরত শাফি রহমাতুল্লাহ বলতেন, যার কাছ থেকে আমি নীতিমূলক একটি অক্ষর শিক্ষা করেছি তিনি আমার শিক্ষাগুরু। তিনি আরও বলতেন, যিনি অযোগ্য ব্যক্তিকে বিদ্যা দান করেন তা তিনি তিনি বিদ্যার মর্যাদা নষ্ট করেন। আবার যিনি যোগ্য ব্যক্তিকে বিদ্যা অর্জন থেকে বঞ্চিত রাখেন তিনিও অত্যাচারীর ন্যায়, অর্থাৎ তিনিও বিদ্যার মর্যাদা রক্ষা করেননি। তিনি একজনকে বলেন, অন্যের মতো ধন সঞ্চয় করতে পারলে না বলে দুঃখ করো না, কারণ যে ধন সঞ্চয় করেছে সে তা ফেলে রেখে মৃত্যুবরণ করেছে, তা দিয়ে তার কোনো উপকার হয়নি। বরং তুমি ইচ্ছা পোষণ করো যে অমুক লোক যেরূপ এবাদত করেছে, যদি তেমন এবাদত করতে পারতাম তাহলে কত না ভালো হতো। তিনি আরও বলেন, কেউ মৃত ব্যক্তির ওপর হিংসা করে না, অতএব জীবিতের ওপরেও ওপরও হিংসা করা উচিত নয়, যেহেতু জীবিত জীবিত একদিন মৃত্যু মুখে পতিত হবে। সুবহানাল্লাহ, কত সুন্দর সূক্ষ্ম বুদ্ধি।
মানুষ টাকা পয়সা হারায়। ইমাম শাফি রহমাতুল্লাহ একবার হারিয়ে ফেললেন কাজের সময়, আর হারানো সময়কে খুঁজতে লাগলেন মসজিদে, মাদ্রাসায়, বাজারে। অবশেষে তার সঙ্গে দেখা হলো কয়েকজন সুফি সাধকের। তারা বললেন, বিগত সময় আর ফিরে পাওয়া যায় না, এখন বর্তমানের মধ্যেই যা করার করে নিতে হবে, এ সময়ও যেন আবার হারিয়ে না যায়। ইমাম শাফি রহমাতুল্লাহ বলেন, এক টুকরা রুটির বদলে আমাকে যদি কেউ দুনিয়া দিয়ে দেয় আমি তা নেব না। রবিয়ে খাসাম বলেন, ইমাম শাফি রহমাতুল্লাহ এর মৃত্যুর কিছুদিন পূর্বে স্বপ্ন স্বপ্ন দেখলাম হজরত আহমদ রহমাতুল্লাহ আদম আলাইসাল্লাম আদম আলাইসাল্লাম এর মৃত্যু হয়েছে, আর লোকজন তার মরদেহ বাইরে আনার ব্যবস্থা করেছে। ঘুম থেকে জেগে উঠে আমি এক আলেমের কাছে এর ব্যাখ্যা চাইলাম। তিনি বললেন, বর্তমান কালের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এ দুনিয়া থেকে বিদায় নেবেন। হজরত আদম আলাইহিস সালাম তার বিদ্যাবত্তার বিদ্যাবত্তার জন্য ফেরেশতাগণের চেয়ে শ্রেষ্ঠ বলা বলে গণ্য হন গণ্য হন। এ যুগে সেদিন সেদিক দিয়ে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ যে শ্রেষ্ঠ ছিলেন তা ওই স্বপ্নের মাধ্যমে প্রতীয়মান হয়। মৃত্যুর আগে তিনি বলে যান, অমুক লোক তাকে স্নান করিয়ে দেবেন, কাফন পরিয়ে দেবেন। যার কথা বলা হয় তিনি তখন মিশরে ছিলেন। তিনি যখন দেশে ফিরলেন তখন ইমাম শাফি রহমাতুল্লাহ আর এহলোকের এহলোকে নেই, অর্থাৎ ইন্তেকাল করেছেন। ইমাম সাহেবের ইচ্ছার কথা তাকে বলা হলো। তিনি তার ওসিয়তনামা দেখতে চাইলেন, তা দেখানো হলো। তাতে হযরত শাফি রহমাতুল্লাহ এর সত্তর হাজার টাকার ঋণের কথাও লেখা ছিল। ওই ব্যক্তি তার ঋণ পরিশোধ করে দিলেন আর বললেন, আমার দ্বারা গোসলের অর্থ হলো এ ঋণ পরিশোধ করে দেওয়া। ইমাম শাফি রহমাতুল্লাহ মাত্র চুয়ান্ন বছর বয়সে দুশো চার হিজরিতে জান্নাতবাসী হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।